কিউবা মিচেল বাংলাদেশের পতাকা বুকে নিয়ে মাঠে নেমেছিলেন, বসুন্ধরা কিংসের হয়ে মাঠে নেমেছেন, যেখানে বাংলাদেশের পতাকা বুকে ছিল। বাংলাদেশের দলটা মানে বাংলাদেশের জার্সি পরে জিতিয়েছেন, মানে জয় পেয়েছেন। কি দারুণ একটা খবর। এরপর তো কথা শুরু হয়ে গেছে, ন্যাশনাল টিমে খেলবেন, অনূর্ধ্ব তেইশ দলে খেলবেন, সামনে যে টুর্নামেন্টটা আছে, এবং বাফুফে সেই স্বপ্নও দেখেছে। বাফুফে চেয়েছে যে তাকে বাহরাইনে নিয়ে যাবেন, সেখানে তাকে তৈরি করবেন, এবং সেজন্য কিন্তু টিকিটও কনফার্ম, মানে বিমানের টিকিটও কনফার্ম করা হয়েছে। কিন্তু শেষ মুহূর্তে যা ঘটলো সেটা একেবারে অপ্রত্যাশিত। কেউ কখনো কোনোভাবেই সেটা আশা করতে পারেননি বা কোনোভাবেই চিন্তা করেননি। কারণ যখন হেড কোচ কথা বলেছেন তখনও বলেছেন যে কিউবা মিচেল সাথে যাচ্ছেন, কিউবা মিচেল তাদের সাথে তৈরি হবেন এবং তার জন্য টিকিট করা আছে। কিন্তু শেষ পর্যন্ত এটি কিছুক্ষণ আগে আমরা সবাই জানতে পারলাম যে ক্লাব মানে বসুন্ধরা কিংস ম্যানেজমেন্ট তাকে অনুমতি দেয়নি বা ছাড়েনি। তার মানে এই যে টিকিট করা হয়েছে, বাহরাইনে ক্যাম্প করবেন, সেখানে ক্যাম্প করে আবার দেশে আসবেন, দেশে থেকে আবারও ভিয়েতনামে যাবেন অনূর্ধ্ব তেইশ দলের হয়ে ফাহমিদুলদের সাথে ম্যাচ খেলার জন্য। কিন্তু সেটা হচ্ছে না, সেটা হচ্ছে না খেলা, কারণ ক্লাব তাকে ছাড়েনি। এরপর থেকে প্রশ্ন শুরু হয়ে গেছে, তাহলে এমন কি ঘটলো যে বসুন্ধরা কিংস ম্যানেজমেন্ট তাকে ছাড়ছে না? হ্যাঁ, প্রত্যেকটা ক্লাবের সে রাইটস থাকে, কারণ প্লেয়ারদের তারা নিয়ে নেয় একবারে পুরো বছরের জন্য। ন্যাশনাল টিমের সেরকম বাইন্ডিংস বা বাধ্যবাধকতা থাকে না। যদি কোনো কারণে হামজা অথবা সামিত সোমকে সেই ক্লাব ছাড়তে না চায়, তাহলে তারাও কিন্তু জাতীয় দলের হয়ে খেলতে পারবেন না। আমরা অনেক সময় দেখেছি যে নেইমারের ইনজুরি ছিল, সেজন্য তাকে পিএসজি ছাড়তে চায় না, সেজন্য কোপা খেলতে পারবেন না, সেটাও আমরা দেখেছি। তার মানে এটা ক্লাবের একটা স্বাধীনতা বা ক্লাবের একটা অধিকার থাকে। কিন্তু আপনি যদি পুরো দৃশ্যটা কল্পনা করেন, বাংলাদেশের এই রকমের জোয়ার, বাংলাদেশ ফুটবল এগিয়ে যাবে, সেখানে কিউবা মিচেলকে ছাড়া হচ্ছে না। এমনটা নয় কিউবা মিচেলের ইনজুরি আছে, এমনটা নয় কিউবা মিচেল বসুন্ধরা হয়ে বা কিংসের হয়ে সামনেই মাঠে নামবেন, যে কিংসের অনেকগুলো ম্যাচ আছে। হ্যাঁ, একটা উদাহরণ আসতে পারে যে অক্টোবরের পঁচিশ তারিখে শুরু হবে যে এএফসি চ্যালেঞ্জ লিগ হলো, তার গ্রুপ পর্ব, সেখানে একদম ফ্রেশ অথবা ইনজুরি ফ্রি মিচেলকে তারা চায়, সেটা হতে পারে। কিন্তু এমনটা তো নয় যে তার ইনজুরি প্রবণতা বেশি, তাকে ডক্টর বলেছেন বা ফিজিও বলেছেন যে ইনজুরিতে পড়বেন, তেমনটাও তো নয়। আমরা যেটা জানতে পেরেছি, আমি বাবুর সাথে কথা বলেছি, তারা বলেছেন যে আহ যিনি আছেন আহ রেসপেক্টেড ইমরুল হাসান ভাই, তার সাথে বা ওনার সাথে বাফুফের কর্মকর্তাদের সাথে খুব একটা ভালো সম্পর্ক নেই এখন। কমিটিতে যারা আছেন তাদের খুব একটা পছন্দ করেন না ইমরুল হাসান। এই যে একটা দ্বন্দ্ব আছে, একটা মানসিক দূরত্ব আছে, সেখান থেকে এগুলো হচ্ছে। কারণ বসুন্ধরায় যারা আছেন, ন্যাশনাল টিমে আছেন, বা সবাইকে তো আর বেঁধে রাখতে পারবেন না, ক্যাপ্টেন তপু বর্মন সেখানে আছেন, কিন্তু আহ কিছু জায়গাতে নিজের যে শক্তি বা নিজের যেই অধিকার সেটা তিনি দেখাচ্ছেন বা সেটা দেখাতে পারেন, এবং সেটাই বলেছেন বাফুফে থেকে এই কথাটা বলেছেন। এবং ওই যে সিন্ডিকেট কথাটা আমরা বারবার শুনেছি, বারবার আমরা অভিযোগ করেছি, সেটা হয়তো এখন তৈরি হয়ে গেছে। শুধুমাত্র একদিক থেকে বলবো না, দুই দিক থেকেই বলবো যে এটা একটা সিন্ডিকেট তৈরি হয়ে গেছে। কারণ কিউবা মিচেল কোনো ধরনের কোনো বাধ্যবাধকতা নেই, কোনো সমস্যা নেই, তার কোনো ম্যাচও নেই। সেপ্টেম্বরে খেলে আসার পরেও এক মাস সময় পেতেন তৈরি করার জন্য, রেস্টের জন্য অথবা ইনজুরি ফ্রি হওয়ার জন্য। তারপরে তাহলে কেন দেয়া হচ্ছে না, কেন তাকে ছাড়া হচ্ছে না? এটা অনেক বড় একটা প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। এবং যেটা বাফুফে জানিয়েছেন, বাফুফে থেকে কর্মকর্তারা বলছেন এবং অনেকেই সংশ্লিষ্ট বলছেন, তাতে কিন্তু এটাই স্পষ্ট হচ্ছে কোনো রিজন না থাকায় কিউবা মিচেলকে না ছাড়া এটা বাংলাদেশ ফুটবলের জন্য ক্ষতি করা, কিউবা মিচেলের জন্য ক্ষতি করা, এবং অবশ্যই অবশ্যই তার ক্যারিয়ারটাকে ধ্বংসের মুখে নিয়ে যাওয়া, এটা কোনোভাবেই কাম্য নয়। সবাই এই কথাই বলছেন। তাহলে এটা স্পষ্ট এখন যে বাংলাদেশ ফুটবলে রাজত্ব চলছে সিন্ডিকেটের, যেটা কিভাবে ভাঙা যায়, কিভাবে এক মতে নিয়ে আসা যায়, সেটা এক বড় প্রশ্ন, বড় কথা। তবে আমার মনে হয় এটা কোনোভাবেই উচিত হয়নি যে কিউবা মিচেলকে বাহরাইনে যাওয়া যেতে দেওয়া হচ্ছে না এবং তাকে অনুশীলনে যোগ দিতে দেওয়া হলো না। এবং আমরা এটাও জানতে পেরেছি শুধুমাত্র এখানেই নয়, তাকে অনূর্ধ্ব তেইশ দলেও খেলতে দেওয়া হবে না। অনেকে বলছেন যে জাতীয় দলের সুযোগ দেওয়া হবে এই জন্য, এখানে তো জাতীয় দলের সুযোগ দেওয়ার সাথে তার কোনো সম্পর্ক নেই খুব একটা। এবং আমরা সবাই জানি যে বাহরাইনে যদি ম্যাচ খেলেন দুই একটা, তারপরেও সেখান থেকে অবশ্যই হংকং ম্যাচ আছে, সামনের যে ম্যাচগুলো আছে সেখানে কিন্তু ন্যাশনাল টিমের সুযোগ ছিল। যদি অনূর্ধ্ব তেইশ দলের না খেলেন তাহলে কিভাবে ন্যাশনাল টিমে সরাসরি আসবেন? আসবেন কি নেপালের বিপক্ষে রাখবেন কি কাবরেরা? আপনার কি মনে হয়? আমার মনে হয় সরাসরি সেখানে রাখবেন না। রাখলেও তো এই ক্যাম্পগুলো অবশ্যই দরকার ছিল। যদি রাখে, যদি ওটা পিঠে পিঠে হয়, তারপরে আমি বলবো যে এখানে ক্যাম্পে যেতে দেয়া খুবই দরকার ছিল এবং এরপরে এই দলের সাথে অনুশীলন করাটা খুবই দরকার ছিল, যেটা খুবই হতাশার সৃষ্টি করলো। এবং সিন্ডিকেট যে আছে, সিন্ডিকেট যে বাংলাদেশ ফুটবলকে ক্ষতিগ্রস্ত করছে, সিন্ডিকেট যে বাংলাদেশ ফুটবলের উন্নয়নের পথে বড় বাধা হয়ে যাচ্ছে, সেটা আরো একবার প্রমাণিত হলো। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।